খটকারে চোরে চালে খটকারে তোর কত লাগে খটকারে ভিতে বরুম সন্তারে আঙ্গ ছবি বড় বাইসা তগড়াসে সরকারে আরে বিচার ফোনে কিরে তত্তা অত্তা এক খাড়ে দিলে সব চাড়ে বোর্ডে কিলা সব চাড়ে হাতে মারুম কি তুই শেষ আগেই পরে টর্চারে বাসাতে হি দরজাতে পাঞ্জা নাইগা কবজাতে সিনে ডিসকাস আমরা করুম বাবা কইব অজাইতে নাই আমরা সব চাইতে চাই না বেডা সব খাইতে পাইছে জিগাই দিনে ঘুমান করেন নাকি বাইরাইতে তরকারি রান্দি করাইতে সাঁতায় আহুম পড়াইতে কইরা গেলে উইটা খারাম টাইম লাগবো না দৌড়াইতে শহর টেনে বন্দরে আহি উৎসবে নয় বন্ধনে কাম কইরা দেশের ভিতরে শেল্টার খুঁজে লন্ডনে পায়ের তলের মাটি শক্ত দুনো পায়ের কদমে কোয়ান্টিটি না কোয়ালিটি ল বাবাজি নাম চোদনে।
তুই আপকামিং পড়তে বয় তার বাপ কামিং কোনটা মাখন কোনটা ডালডা চিন দেখা একের মালডা কিন তুই হন অন্টে সাবার করতে আইছে কন্টেস্ট গায়ে তালা দিছো চন্টেস খাইলে কানে দিকা কন্টেস্ট করলে যতক্ষণ কদি মাওলা চাইলে কতক্ষণ অতি চানক চোরের লক্ষণ হইতে হইতে হইরা অক্ষণ ওরা স্বার্থ রাহে প্রথম ডাইলে বয়া ডাইলে গর্তন তোর পাল্লি কইরা বক্ষণ দিব লেওরা কইব লটকন তুইয়া লাঙ্গের খবর কামের কথা শুনতি না দিন রাত হইলো আমাবস্যা স্বপ্নে দেহে পূর্ণিমা।
বাবা এটা রেপ গান, এটা সামনে সামনে এরকম করা লাগবে। একটা নম্বর একদম গিয়ে সামনে গেটআপ করা লাগবে, এরপরে সামনে গিয়ে নেতাগিরি করা লাগবে। হ্যাঁ, করস না গিয়া।
তোর কাম দেওয়ার দরকার কি ভাই, তোর কাম তুই যা কইরা আসল জিনিস না কইরা বাকি জীবন থাকিস না কইরা।
এই যে মুজিব ভাই, ঠিক আছে, তুমি এবার, এবার তুমি, এবার তুমি, এবার সামনে যাও, সামনে গিয়া।
তোর ক্লাস কর যা খাতা কলম বাস কর, আমরা এন গুরু মশাই আমরা হেড মাস্টার।
হ্যাঁ, এবার ঠিক আছে।
পয়লা সাতাশ তো পাস কর আসে নয় দশের ক্লাস কর। আইলো বাইক তুইয়া লাঙ্গল ধর বাইগুন মোলার চাষ কর।
সামনে গিয়ে একটু এরকম করা লাগবে, একদম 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 করে একদম, মানে নেতাগিরি আমরা।
গরম বিগ শার্ট দিল নরম বিগ হার্ট যা কত বিশাল তোর আব্বা লাগে বিস্তার। তুই আমরা জঙ্গলি বাদ তোর
হ্যাঁ, ঠিক আছে মামা।
মামা এই একটা ভিডিও দিয়া ওই ভিডিওটা কাট করবো, এই ভিডিওটা কাট কর, সবাই মিলে এক লগে
জঙ্গলি জলদি ভাগ গ্রামে থাকে সব দিক লাগা ছেলে থেকে জঙ্গলি বাপ বাংলা র্যাপে ঠিক করে বাংলা র্যাপে মিস করে লেহা স্টোরি হান্নান দিতাম আমি পিস করে।
বাবা কারো কারো দিমু আরেকটা দামি। এটা দে, এটা ভিডিওটা দে আমাদের।
বারো ঘাটের মিক্সচার মাল তোর টিচার রাহি না ফিচার
আগে দে।
মাল হইতাম না বিচার।
একটু একদম যাওয়া লাগবে দে।
আসল এটা আসল দিল বাসন্তী এর মাল তুই মালুঞ্চি যাক বেশি বেশি কাসন্তি বললে তোর কবি কারণ কি দিলে চলে আগুন নেই কি চলে না সখী মারে খেলবি লতে লক্ষ্যে।
আরে আমরা নেতা, নেতা আমরা, তার সামনে যা। হ্যাঁ, এই সাকিব ভাই, সাকিব মাঝখানে আমি, মাঝখানে। এবার যা। খারাপ করে এরকম করা লাগবে, এরকম করে যা, যা, যা। সামনে গিয়া। এবার তুমি যাও, তুমি যাও। আমার যাবি, যাবি তুমি অনেক। যা, সামনে যা। হ্যাঁ, এই ঠিক আছে, যা। হ্যাঁ, ঠিক আছে, মামা, মামা, আমি মামা, আবার হাত মামা। এই, এবার যা। এরপরে, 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 সিরিয়ালে। এবার যা, এবার যা। নেতাগিরি, নেতাগিরি।
মামা আন্না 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 আন্না।
এই জীবনে একটা।